আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে নিয়ে আসছি সম্পূর্ণ শিপন জর্জেটের ভিতরে হোয়াইট কালার স্টোন ওয়ার্কের পার্টি শাড়িগুলো আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামের থেকে অনলি মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায় দিচ্ছে এই শাড়িটা, পাকিস্তানি শিপন জর্জেট। আজকে বিভিন্ন ধরনের শাড়ি দেখাবো আপনাদের সুবিধার্থে, যেহেতু সামনে পূজা, কাজ করা শাড়ি ভিডিও চেয়েছেন। তো এটা হচ্ছে সম্পূর্ণ হোয়াইট কালার স্টোনের ভিতরে আপনার চমক শাড়ির ডিজাইন। এটা প্যাটার্নটা হচ্ছে চমক শাড়ির ডিজাইনের ভিতরে সম্পূর্ণ মিনা ওয়ার্কের চমক শাড়ি। এটাও পাচ্ছেন একই প্রাইসে মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ ইন্ডিয়ান শাড়ি, এগুলো পিওর আইটেম। দেখেন কুচিটা কত সুন্দরভাবে পরে রয়েছে। অনেকে বলেছেন যে ভাই আপনারা শাড়িগুলো ঢলে পরিয়ে একটা ভিডিও দেন, তো আপনাদের জন্য ঢলে পরানো কিছু শাড়ি ভিডিও নিয়ে আসছে। এটা হচ্ছে অর্গানজা মুসলিন, টিস্যু অর্গানজা মুসলিনের ভিতরে কাজ করা। এই শাড়িটা কাটিং পাড়ের, পাড়টা হচ্ছে সম্পূর্ণ কাটিং পাড়ের ভিতরে। এই শাড়িটার প্রাইস নিচ্ছে আমরা অনলি মাত্র আপনাদের কাছে পঁয়ত্রিশশো টাকা, অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন এই সুন্দর শাড়িটা। তো প্রত্যেকটা শাড়ি হচ্ছে আনকমন, পূজা উপলক্ষে নতুনত্ব চলে আসছে। এছাড়াও আপনাদের মাঝে কিছু কম দামি শাড়িও নিয়ে আসবো। আরেকটা শাড়ি দেখাবো ম্যাজেন্টা কালার, এই শাড়িটা অসম্ভব সুন্দর, এটাও পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা, অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন এই শাড়িটা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, পিওর পাকিস্তানি জেমিচু ব্র্যান্ডের কাপড়। তো যারা শাড়িগুলো নেবেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে শাড়িগুলো নেবেন। আপনাদের জন্য ঢলে পরিয়ে শাড়ির ভিডিও করেছি, আপনারা যাতে বুঝেন কুচিগুলো ফিক্স থাকে এটাও বুঝতে পারেন। এটা হচ্ছে জর্জেটের ভিতরে কাজ করা, এটার প্রাইস অনলি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজের ভিতরে, গোল্ডেন স্টোন ওয়ার্কের কাজের ভিতরে এই শাড়িটাও পাচ্ছেন ছাব্বিশশো টাকা। আজকে বিভিন্ন ধরনের কাজ করা শাড়ি থাকবে, আর প্রত্যেকটা শাড়ির সাথে চারটা করে কালার। আপনাদের সুবিধার্থে একটা শাড়ি আমরা ডলে পরিয়ে দেখাচ্ছি, যেভাবে কুচিটা ফিক্সড থাকে। অনেকে বলেন ভাই কাজ করা শাড়ি কুচি তো ফিক্সড থাকে না, আমরা কুচিটা ফিক্সড যা এভাবে থাকে দেখিয়ে দিচ্ছি, পিওর জর্জেট শিফনের ভিতরে। এটা হচ্ছে বাটিক শাড়ি, এটার প্রাইস তো কম, আগে ছিল তেরোশো টাকা, এখন এগারোশো পঞ্চাশ টাকা নিয়ে আসছি। এই বাটিক শাড়িটাও নিতে পারেন, এগুলো পিওর সিল্ক বাটিক, একবারে আনকমন শাড়ি, পিওর সিল্ক বাটিকের ভিতরে আনকমন, আঁচলটা টার্সেল, ব্লাউজ পিস সহ। এই যে হাতায় ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিস। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের জন্য আমরা প্রত্যেক দিনই কিছু নতুনত্ব ভিডিও নিয়ে আসি। আজকে নিয়ে আসছি সম্পূর্ণ ঢলে পরিয়ে শাড়ির ভিডিও করতেছি আপনাদের জন্য। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন। তো এই শাড়িটা যারা নিতে চান, এই শাড়িটা অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। এই শাড়িটার চারটা কালার আছে। তো এই শাড়িটা আমরা আবারও দেখিয়ে দিচ্ছি, অনলি মাত্র বিয়াল্লিশশো টাকা। নর্মালি যেখান থেকে কিনতে যান সাত থেকে আট হাজার টাকা, এটা পুজোর ধামাকা, অনলি মাত্র বিয়াল্লিশশো টাকা। আমাদের ভিডিওতে ছিল পঁয়তাল্লিশশো, আমরা কমিয়ে নিয়ে আসছি মাত্র বিয়াল্লিশশো।
লাস্ট ধামাকা হচ্ছে বিয়ের শাড়ি, অনলি মাত্র ওড়না সহ পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকায়। সম্পূর্ণ ইন্ডিয়ান পালকি ব্র্যান্ডের বিয়ের শাড়িগুলো পাচ্ছেন আট হাজার টাকায়, আট হাজার পাঁচশো টাকায়। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। তো আজ ওই পর্যন্তই। যেটা ভালো লাগে অবশ্যই আমাদের যারা শোরুমে আসতে চান, মালিবাগ মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। আর যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।